কিলতাল জান্নাতাইনি আতাত উকুলাহা ওয়ালাম তাজলিম মিনহু শাইআন ওয়া ফাজ্জারনা খিলালাহুমা নাহরান। সূরাতুল কাহফি সূরা নম্বর আঠারো আয়াত নম্বর তেত্রিশ। উভয় বাগানই সম্পূর্ণরূপে সেটির খাদ্য উৎপাদন করে থাকে, আর এটির এটি সেটির উৎপাদনের ক্ষেত্রে গুণমান ও পরিমাণ কোনোভাবে ব্যর্থ হয় না। আর সে দুটির সংলগ্ন আমরা একটি নদীকে প্রবাহিত করে দিয়েছিলাম, যা সেচের জন্য একটি জলপথের খাল তৈরি করেছিল। আমরা পড়ব কিলতা আল জান্নাতাইনি, এটা ইদাফা construct, both of the gardens in its entirety. কি করে আসলে মিনিংটা? মূলত কুল্লুন বা কুল্লু শব্দটা খুব কমন শব্দ এবং এটা আমরা মানে বুঝি যে এটা এভরি, কিন্তু এটা ডুয়াল ফর্মে আছে, যেহেতু জান্নাতাইনিটা ডুয়াল ফর্মে আছে, ঠিক আছে, তাহলে উভয় বাগানই সম্পূর্ণরূপে, কারণ কুল্লুন শব্দটা রয়েছে না, কুল্লুন তার ফেমিনিন ডুয়াল ফর্মটা কিলতা, তাহলে উভয় বাগানই সম্পূর্ণরূপে। আতাত কি করে, মানে আতাত দেয়, কি দেয়? উকুলাহা সেটির খাদ্য, তাহলে মানে দেয় সেটির খাদ্য মানে কি, সেটির খাদ্য উৎপাদন করে থাকে, মানে বাংলা ভাষায় যদি সুন্দরভাবে তুলে ধরতে হয় ব্যাপারটা সেরকম দাঁড়াচ্ছে। তো এখানে জান্নাতাইনি ছিল, তো উকুলাহা কেন বলা হলো, সিঙ্গুলার ফেমিনিন দিয়ে কেন বলা হলো? তাহলে এই পুরো ব্যাপারটাকে দুটো গার্ডেনকে একত্রিত হিসেবে এটা অ্যাড্রেস করা হলো, এটা সিঙ্গেল প্রপার্টি যেটা আমরা বুঝি, তো সেভাবে অ্যাড্রেস করা হলো সিঙ্গুলার প্রোনাউন দিয়ে। এই ব্যাপারটা ক্লিয়ার হলো। ওয়ালাম তাযলিম মিনহু শাইআন, এইবার ওয়া মানে না, লাম মানে ওয়া মানে আর, লাম মানে না, তাজলিম মানে জুলম করে, মানে জুলম করে না, লাম আছে জুলম করে না, মিনহু ফ্রম it মানে in the matter of it, আর ইটটা কি শাইআন in anything, in the matter of anything. ব্যাপারটা কি হলো তাহলে? জুলম করে না মানে কি? জুলম করে না মানে এটা একটা বাগানের কথা বলা হচ্ছে, তো খামারও আছে তার মধ্যে, মানে খাদ্য উৎপাদনের একটা জিনিস। তো জুলম করে না মানে ব্যর্থ হয় না, বোঝা গেল। আর এটি ব্যর্থ হয় না। আচ্ছা, ভালো কথা, এটি ব্যর্থ তো হয় না। শাইআন মানে কোনোভাবে, কিন্তু কি ব্যাপার দিক দিয়ে, মিনহু এটা আবার সিঙ্গুলার প্রোনাউন, মানে এটাকে বলে ফিলার, এটা রেফারেন্স করছে না মানে প্রপার্টিটা, প্রপার্টিটা তো জান্নাতাইনি, দুটো জান্নাত, সেটা ফেমিনিন, আর উকুলাহা সেটাও ফেমিনিন প্রোনাউন, তো মিনহু ম্যাসকুলিন কেন? এই ব্যাপারটাকে এখানে বলছে সেটির উৎপাদনের ক্ষেত্রে গুণমান পরিমাণ এর ব্যাপারে কোনোভাবেই ব্যর্থ হয় না, এই ব্যাপারটা ছিল। এই এই যে হিটা মানে অ্যাটাচ ফ্রম it, যেটা মিনহু ফ্রম it in anything, মানে in the matter of it anything, তাহলে এই ইটটা হচ্ছে উৎপাদনের ক্ষেত্রে, ঠিক আছে, উৎপাদনের ক্ষেত্রে গুণমান ও পরিমাণ কোনোভাবেই ব্যর্থ হয় না। আশা করি বোঝা গেল। আর সেটি আর এটি সেটির উৎপাদনের ক্ষেত্রে গুণমান ও পরিমাণ কোনোভাবে ব্যর্থ হয় না। কোনটা কোনটার জন্য সেটা আমি বোঝালাম। ওয়া আর লাম মানে হচ্ছে নয়, মানে না, আর তাজলিম মানে মানে জুলম করে না, মানে ব্যর্থ হয় না। ব্যাপারটা হলো শাইয়ান মানে কোনোভাবেই, মিনহু সেটির উৎপাদনের ক্ষেত্রে, অ্যাবাউট it, তাই তো, সেটির উৎপাদনের ক্ষেত্রে গুণমান ও পরিমাণের ব্যাপারে দিক দিয়ে বিচার করতে হলে কোনোভাবেই ব্যর্থ হয় না। ব্যাপারটা বোঝা গেল। তাহলে আমরা এগিয়ে যাব। আর এটি সেটির উৎপাদনের ক্ষেত্রে গুণমান ও পরিমাণ কোনোভাবে ব্যর্থ হয় না। ওয়া আর ফাজ্জারনা, ফাজ্জারনা মানে বলতে পারি আচ্ছা প্রবাহিত, আমরা প্রবাহিত করে দিয়েছিলাম। আচ্ছা খিলালাহুমা, আচ্ছা ভালো কথা, খিলালাহুমা মানে হচ্ছে আর সে দুটির হুমা আছে না, সে দুটির মানে দুটো জান্নাত আছে না, সে দুটির সংলগ্নে, সংলগ্নে, সংলগ্ন, সংলগ্নে হলে বেশি ভালো হতো, সংলগ্ন ঠিক আছে এই সেন্টেন্সে, সে দুটি সংলগ্নে নাহারান একটি নদীকে প্রবাহিত করে দিয়েছিলাম, একটি নদীকে, নাহারান একটি নদীকে, আর ফাজ্জারনা প্রবাহিত করে দিয়েছিলাম, আমরা প্রবাহিত করে দিয়েছিলাম। এখানে এখানে তো আয়াতটা শেষ মনে হচ্ছে, তাহলে এই যা সেচের জন্য একটি জলপথের খাল তৈরি করেছিল সেটা আবার কেন ব্যবহার করতে হলো? মানে এমনি ফালতু ফালতু আমার মনে হলো একটু শুনতে ভালো লাগছে, একটু ব্যাখ্যা করে দিলাম, না না সে কারণে করিনি। এই ফাজ্জারা শব্দটা মানে ফাজ্জারনাটা তো প্লুরালের জন্য, ফাজ্জারা মূল শব্দ, ওই সাদ্দা আছে তো ফাজারা শব্দটা মূল, ফাজ্জারা সেখান থেকে এসে, এগুলো সব সরফের ব্যাপার, মরফোলজির ব্যাপার, সেখান থেকে কিছুটা পাচ্ছি। কিভাবে পাচ্ছি বুঝবো, বুঝবার চেষ্টা করব। এই যে গাশ ফর্থ যেটাকে বলে, ঠিক আছে, মানে ফাজ্জারা মানে হচ্ছে আসলে পাথর ফেটে যে জল প্রবাহিত হয় সে ব্যাপারটা, কারণ পাথর ফেটে স্প্রিং, স্প্রিংয়ের জল ফেটে বেরিয়ে যায় না, তো জল কি করে পাথর ফাটালো, তো সেই ব্যাপারটা। তো এখানে বোঝাচ্ছে যে একটা একটি জলপথের খাল তৈরি করেছিল সেটা, ঠিক আছে, যা সেচের জন্য মানে কাজে লাগছিল, উপযোগিতা সেটার মানে হচ্ছিল, উপযোগী হচ্ছিল, ব্যাপারটা এটা। তো ফাজর শব্দটা আমরা শুনেছি, তো সেখানে আবার ফেটে যাওয়ার সঙ্গে কি রিলেশন? সেখানে ফেটে যাওয়ার সঙ্গে এই রিলেশন যে অন্ধকার চিরে আলোকিত হচ্ছে, আলো প্রকাশ পাচ্ছে, এই ব্যাপারটা ছিল, ঠিক আছে। তাহলে সে আর সে দুটি সংলগ্নে আমরা একটি নদীকে প্রবাহিত করে দিয়েছিলাম যা সেচের জন্য একটি জলপথের খাল তৈরি করেছিল। খাল ফেটে যাওয়ার ব্যাপারটা, জমি ফেটে একটা খাল তৈরি হয়েছে, ফাটা তো এখানে না, মানে একটু গর্ত, মানে এই ব্যাপারটাই এই ব্যাপারটাই ফাজ্জারা শব্দ দিয়ে বোঝাচ্ছি, ফাজ্জারা। এই ব্যাপারটাও ক্লিয়ার হলো। আর সে সে দুটি সংলগ্নে আমরা একটি নদীকে প্রবাহিত করে দিয়েছিলাম যা সেচের জন্য একটি জলপথের খাল তৈরি করেছিল। এখানে এবার অ্যারেঞ্জমেন্ট আমরা বুঝে নেবো। আগের দিনের আয়াতে আমি বোঝাচ্ছিলাম যে অ্যারেঞ্জমেন্টটা কীরকম ছিল, দুটো বাগান দুদিকে, মাঝে খামার, আর এপাশে ছিল নদীটা, যেটা খাল হিসেবে ব্যবহার হচ্ছিল, জলপথের খাল। আর সেই কারণেই এটা যেহেতু সংলগ্নে ছিল, সে কারণেই দুটো বাগান প্লাস মাঝে যে খামারটা ছিল, এই জলটা ব্যবহার করতে পারছিল। অ্যারেঞ্জমেন্টটা কত সুন্দর দেখুন, সেই ব্যাপারটা আমরা বুঝলাম। তাহলে এই ব্যাপারটা এরকমই ছিল, একটু জটিল ছিল কিন্তু খুব একটা জটিলও ছিল না, আর আমি ভেঙে ভেঙে তো বোঝালাম। ব্যাপারটা হচ্ছে যে মানে মেসেজ আর স্ট্র্যাটেজি আমরা আবার একত্রিতভাবে শেষে পড়ব বা বুঝবো, আমি বোঝাবো ইনশাল্লাহ সে সময়। তো প্রত্যেকটা আয়াতের পরে মেসেজ স্ট্র্যাটেজি খুব একটা দরকার নেই, লাস্টে একত্রিতভাবে বোঝাবো। আর আমরা তো প্রথমে তাজভিদ রুলে আরবিটা পড়লাম, এবার আমরা গ্রামাটিক্যাল রুলে একবার পড়ে নেব, তারপরে ফ্রি ফ্লোয়িং রানিং ট্রান্সলেশন বা অনুবাদ একবার বাংলায় বাংলা অনুবাদটা আমরা পড়ে নেব। কিলতা আল জান্নাতাইনি আতাত উকুলাহা ওয়ালাম তাজলিম মিনহু শাইআন ওয়া ফাজ্জারনা খিলালাহুমা নাহরান। উভয় বাগানই সম্পূর্ণরূপে সেটির খাদ্য উৎপাদন করে থাকে, আর এটি সেটির উৎপাদনের ক্ষেত্রে গুণমান ও পরিমাণ কোনোভাবেই ব্যর্থ হয় না। আর সে দুটির সংলগ্নে আমরা একটি নদীকে প্রবাহিত করে দিয়েছিলাম যা সেচের জন্য একটি জলপথের খাল তৈরি করেছিল।